ক্লাসের মধ্যে গার্লফ্রেন্ড থাকলে প্রবলেম। আরে আমার ডার্লিং দেবু আজ স্কুলে এসছে। না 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 না, তাহলে তো আমাকে প্রথমের বেঞ্চেই বসতে হবে, দেখাতে হবে তো আমি কত ভালো স্টুডেন্ট। বসে যাই বসে যাই, এমন ভাব দেখাবো আজ আমার দেবু ভাববে আমি বিরাট ট্যালেন্টেড। হায় দেবু, হায় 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 হায়। আজ তো আমি আমার দেবুকে প্রমাণ করেই দেবো যে ফার্স্ট বেঞ্চে শুধু জায়গা না পাওয়ার জন্যই আমি পিছনের বেঞ্চে বসি।
নে নে সবাই খাতাটা খোল, একটা নোটস লাগাবো তোদের।
হ্যাঁ স্যার খাতা বার করতে বললো, কিন্তু প্রবলেম হচ্ছে এটা কোন স্যার, আমি কোন খাতাটা বার করব? না পিছনের বেঞ্চে বসে তো আমি এই স্যারকে চিনতামও না, রিলস দেখে ফোনের কাটিয়ে দিতাম তো। কিন্তু কোন খাতাটা বার করব? আরে যে কোনো একটা খাতা বার করলেই হয়। আরে আপাতত আমাকে এই সিচুয়েশনটা কাটাতে হবে, বাড়িতে গিয়ে এগুলি পড়বে কে? কিন্তু খাতা তো বার করলাম, পেন কোথায়? পিছনের বেঞ্চে বসে তো বাপের জন্মে লিখিনি, এবার পেন কোথায় পাবো? আরে এই তো পাশে রিম্পি বসে আছে, রিম্পির কাছ থেকে একটা পেন চেয়ে নি। এই রিম্পি, রিম্পি একটা পেন দে না। আরে আমার দেবু তো অপরদিকে ভয়ানক চোখে আমার দিকে তাকিয়ে আছে। ও আচ্ছা, দেবুর কাছ থেকে পেন নিচ্ছি বললে হয়তো এরকম করছে। আশিস আশিস আশিসের কাছ থেকে নি তাহলে, আশিস হ্যাঁ ঠিক আছে। দে বন্ধু একটা পেন দে। এই যে পেয়ে গেছি, ঠিক আছে এবার। বাহ, এবার আমার ডার্লিং এর মুখের হাসি দেখ। ক্লাসের মধ্যে গার্লফ্রেন্ড থাকলে এই হয় যত জ্বালা।
এবার তোদের একটা কোশ্চেন করব, অ্যান্সারটা বলতো দেখি।
আরে স্যার আবার কি কোশ্চেন করবে, দূর।
নে বল, যে পারবি সেই হাত তুলবি, হাত তোল।
আরে এই কোশ্চেন তো আমার কাছে মুশকিলই নেই না মন কি নেই, অন্যদিকে তাকিয়ে থাকি, বাঁচতে চাইলে অন্যদিকে তাকিয়ে থাকি, যেন স্যার ভাবে আমি কোশ্চেনটা শুনি।
আরে
কিন্তু দেবু তখন থেকে আমার দিকে রাগ রাগ চোখ করে ভাবে তাকিয়ে আছে কেন? ও আচ্ছা, কোশ্চেনের অ্যান্সারটা বলার জন্য আমাকে হাত তুলতে বলছে। আরে হাত তো আমি তুলতাম, কিন্তু আমার হাতে প্রচন্ড ব্যথা, এই জন্যই তো আমি হাতটা তুলতে পারছি না। তাহলে এইসব কোশ্চেন আর কি, শুধু হাতের জন্যই পাবো। হ্যাঁ তাহলে বা হাত তুলতে বলছে, কেস খেয়েছে। কি আর করব, একদিকে স্যার অন্যদিকে আমার দেবু, তুলেই দি হাতটা।
এই তুই বল দেখি।
বাহ, এই তো আমি হাত তুলতে না তুলতেই স্যারের নজর আমার দিকেই পড়লো।
কিরে বল।
বলতে গেলে তো পারতে হবে আগে।
আরে বল।
না এবার বলেই দি সেই গোল্ডেন ওয়ার্ডটা। পারবো না স্যার।
পারবি না যখন হাত তুলতে গেলি কেন? প্রথমেই তো বললাম যে পারবি শুধু সেই হাত তুলবি, পুরো ক্লাস কান ধরে দাঁড়িয়ে থাক।
এই জন্যেই নিজের ক্লাসের গার্লফ্রেন্ড করতে নেই, একদম ফ্রিডম নেই, একদম না।